দু হাজার সতেরো সালে সর্বাধিক আলোচিত চলচ্চিত্র দীপঙ্কর দীপন পরিচালিত ঢাকা অ্যাটাক। ছবিটির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন আরেফিন শুভ ও মাহিয়া মাহি। তবে চলচ্চিত্রটিতে অভিনয় করে নায়ক নায়িকাকে ছাপিয়ে আলোচনায় উঠে আসেন খল অভিনেতা তাসকিন।
কেন?
মুক্তির পর থেকেই মাসব্যাপী বিভিন্ন প্রেক্ষাগৃহে প্রদর্শিত হয় চলচ্চিত্রটি। বছরের সেরা ব্যবসা সফল চলচ্চিত্রের মাঝেও অন্যতম এটি।
ওরা সন্ত্রাসবাদী।
ব্যবসায়িক সফলতায় ঢাকা অ্যাটাকের পরেই রয়েছে শাকিব শুভশ্রী অভিনীত নবাব।
হ্যালো জান, সালমা।
গেল রোজার ঈদে দেশের একশো উনত্রিশটি প্রেক্ষাগৃহে মুক্তি পায় চলচ্চিত্রটি।
এতদিন পর তোমায় কাছে পেয়েছি, আর কোথাও হারাতে দেব না।
ছবিটির নামের মতোই নবাব হয়ে দর্শকদের সাড়া পেয়েছেন Shakib Khan.
This is very bad.
তবে যৌথ প্রযোজনায় নির্মিত এই চলচ্চিত্রটি ওপার বাংলায় খুব একটা সফলতার দেখা পায়নি।
আমার আশেপাশের লোকগুলোকেও আমার কিরকম যেন অচেনা লাগছে।
তাহলে সেদিন আর বেশি দূরে নয়।
সতেরো সালের সবচেয়ে বিগ বাজেটের ছবি শাকিব অপু অভিনীত রাজনীতি। বাস্তব জীবনে ও পর্দায় পুরো বছর জুড়েই আলোচনায় ছিলেন এই জুটি। তবে ফিল্ম পলিটিক্সে কিছুটা বেগ পেতে হয়েছিল চলচ্চিত্রটির প্রযোজকদের।
চান সর্দারকে আমি শিখিয়ে দেব রাজনীতি কাকে বলে, কত প্রকার, কি কি।
এরপরও রাজনীতি চলচ্চিত্রটি তাদের বিনিয়োগকৃত অর্থ তুলে ফেলেছিল। গেল রোজার ঈদে ছবিটি মুক্তি পেয়েছিল একশো বারোটি প্রেক্ষাগৃহে।
ছোট ছোট কিছু আশা জমেছে মনে, চুপি চুপি ভালোবাসা এসেছে জীবনে।
চলতি মাসেই মুক্তি পায় মালেক আফসারি পরিচালিত অন্তর্জালা। ছবিটিতে জুটি বেঁধে অভিনয় করেছেন জায়েদ খান ও পরীমনি। ঈদের ছবির মতোই রেকর্ড সংখ্যক হলে মুক্তি পায় চলচ্চিত্রটি। মুক্তির দ্বিতীয় সপ্তাহেও ছবিটি চলেছে পঞ্চান্নটি প্রেক্ষাগৃহে। মুক্তির পর থেকেই চলচ্চিত্রটি প্রশংসা কুড়িয়েছে সবার, হয়েছে ব্যবসা সফল। বাংলা চলচ্চিত্রের সাথে যুক্ত পরিচালক ও প্রযোজকদের চোখেও এগিয়ে আছে এই চলচ্চিত্রগুলো।
একজন মালেক আফসারীকে তার ছবি দেখলেই খুঁজে পাওয়া যায় তিনি একজন বড় মাপের চলচ্চিত্র নির্মাতা। আর যে দুলাভাই জিন্দাবাদ, এই ছবিটাও ভালো লেগেছে। আর বিশেষ করে গত ঈদে রিলিজ হয়েছিল রাজনীতি।
আমি অন্যতম মনে করি আমাদের চলচ্চিত্র ঢাকা অ্যাটাক চলচ্চিত্রটি, হালদা, সেটি হচ্ছে একটি হেরিটেজ চলচ্চিত্র আমি মনে করি দেখার মতো। আর হচ্ছে যে রাজনীতি সবচেয়ে বিগ বাজেটের এই বছরের আমাদের চলচ্চিত্র রাজনীতি এবং অন্তর্জালা।
এই বছরে মুক্তি পাওয়া হালদা চলচ্চিত্রটিও প্রশংসা কুড়িয়েছে সবার। মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত ডুব চলচ্চিত্রটিও ছিল লোকমুখে।
কাঁদলে আছো বাবা?
আর তাই চলচ্চিত্র সংশ্লিষ্ট অনেকেই বলছেন বাংলা চলচ্চিত্রে ঘুরে দাঁড়ানোর বছর দু হাজার সতেরো।
কখনো নতুন প্রেমের আক্ষেপের কারণ হয়েছেন,
এখানে আসার পর আজকে তুমি বারবার অতীতের কথা বলছো কেন?
কখনো অন্যের আশাভঙ্গের বেদনা হয়েছেন, কখনো নিজেই নিজেকে নিয়ে খেলা করে ভালোবাসার দেবালয় ছেড়ে এসেছেন অবলীলায়।
রাশেদ আনিস, একাত্তর, ঢাকা।
কিন্তু ভালোবাসা কখনোই তাকে ছেড়ে যায়নি।